দেখুন, অধীরবাবু তো একটা সময় এই ইরিগেশন নদী দপ্তর, এই মুর্শিদাবাদ জেলায় গঙ্গা ভাঙন, গঙ্গা পদ্মা ভাঙন, বন্যা বলুন, সবই বলুন, নিজেও ঠিকাদার ছিলেন, ওনার পরিবার এখনো ঠিকাদার। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য হচ্ছে ডিভিসি জল ছাড়বে, এটা বাস্তব, এটা মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরোধিতা করছে না। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছে দুটো জায়গায়। এক হচ্ছে, আমি যখন দেখতে পাচ্ছি আমার পশ্চিমবঙ্গে বা দামোদর উপত্যকায় আমার আগামী সাত দিন বৃষ্টি হবে, আমি তাহলে ধীরে ধীরে জলটাকে ছাড়বো, আস্তে আস্তে বাড়াবো, যেমন বৃষ্টি হবে তেমন বাড়াবো। দামোদর কর্তৃপক্ষ, ডিভিসি কর্তৃপক্ষ একসাথে প্রথম দিনই আড়াই লাখ তিন লাখ কিউসেক জল ছেড়ে দিচ্ছে কেন? জল ছাড়তে কেউ নিষেধ করেনি, কিন্তু সিস্টেমটা কেন, এই প্রতিবাদ কেন? বাংলায় হেরেছি, একুশে হেরেছি, চব্বিশে হেরেছি। অধীরবাবু এখন বিজেপির হয়ে কথা বলতেই হবে, কারণ তার সমর্থনে, বিজেপির সমর্থনে এখনো তিনি ঘেরাটোপের মধ্যে আছেন। তাই দামোদর কর্তৃপক্ষ জল ছাড়ার পক্ষে অধীরবাবু সওয়াল করছেন, এটা আমাদের কাছে দুর্ভাগ্য। আজকে শামশেরগঞ্জ, ধুলিয়ান, ভগবানগোলা, হ্যাঁ থেকে শুরু করে রানীনগর, জলঙ্গি, আজকে একটার পর একটা বাড়ি চলে যাচ্ছে, জমি চলে যাচ্ছে, মানুষ বেঘর হচ্ছে। কার দায়িত্ব ছিল অধীরবাবু? কার দায়িত্ব ছিল গঙ্গা ভাঙন প্রতিরোধের? ওদিকে চল্লিশ কিলোমিটার ফারাক্কা থেকে আপস্ট্রিম চল্লিশ কিলোমিটার, ফারাক্কা থেকে ডাউনস্ট্রিম জলঙ্গি পর্যন্ত আশি কিলোমিটার। কেন্দ্রীয় সরকারের দায়িত্ব ছিল না? কই প্রতিবাদ তো করেন না যে কেন্দ্রীয় সরকার আজকে মাত্র সতেরো কিলোমিটার, মাত্র সতেরো কিলোমিটার, একশো কুড়ি কিলোমিটারের মধ্যে মাত্র সতেরো কিলোমিটার কেন্দ্রীয় ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ মেনটেন করে, বাদ বাকি এই রাজ্যকে করতে হচ্ছে। কিন্তু কি ছিল চুক্তি? গঙ্গা জাতীয় নদী, গঙ্গা যদি জাতীয় নদী হয় তাহলে জাতীয় সরকারের, ভারতবর্ষে তাদের দায়িত্ব নাই? একটা শব্দ ব্যবহার করেননি কেন? বিজেপিকে কিসের খুশি করা হতো? সাম্প্রদায়িক শক্তির সাথে এত পীড়িত কিসের আপনার? বলবেন না মানুষ আগে না বিজেপি আগে? মুখ্যমন্ত্রী সমালোচনা করছেন। আজকে ওই বয়স্ক মহিলা, আজকে ভারতবর্ষের মহিলা মুখ্যমন্ত্রী, হ্যাঁ, তার সত্তর বছর, আটষট্টি উনসত্তর বছর বয়সে তিনি চলে যাচ্ছেন জলে পায়ে হেঁটে ঘুরতে মানুষের পাশে, আর আপনি পাকা রাস্তায় বসে ডায়লগ মারছেন, এসি ঘরে বসে ডায়লগ মারছেন। বন্ধ করুন, মানুষের পাশে যান, মানুষের পাশে যান। আপনারা কংগ্রেস সরকারে ছিলেন স্বাধীনতার পর থেকে, দায়িত্ব ছিল এই ডিভিসির পলি সরানো, ফারাক্কা ব্যারেজের মানুষ, এই মুর্শিদাবাদের মানুষকে রক্ষা করা, ওই ঘাটালের মানুষকে রক্ষা করা।
দায়িত্ব ছিল না আপনাদের? সরকারে ছিলেন না আপনারা? আজ কেন বাংলা বঞ্চিত হচ্ছে? একটা শব্দ ব্যবহার করেছেন পাঁচ বছরে। আজ বাংলার বঞ্চনার বিরুদ্ধে আমাদেরকে ভোটে পারছেন না, তাই বিজেপিকে দিয়ে আপনারা বাংলাকে, অধীরবাবুর মতন লোকরা বাংলাকে সাহিত্য সাহেস্তা করার ব্যবস্থা করছেন বিজেপিকে দিয়ে। এটা আমরা বুঝি না, বাংলার মানুষ বোঝে না, সব বোঝে বাংলার মানুষ। যান দেখে আসুন কতগুলো ঘর পড়েছে, কতজন মানুষ মারা গেছে, দেখে আসুন। আমি মুর্শিদাবাদের মানুষের কাছে অনুরোধ করব, বন্যা পীড়িত মানুষদের পাশে নিশ্চিতভাবে আপনার সামনে পুজো আছে, থাকলেও পাশে একটুখানি দাঁড়ানোর চেষ্টা করুন সবাই মিলে। সরকারের পক্ষে একা সম্ভব হয় না, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। বিভিন্ন ক্লাব, সংগঠন, অর্গানাইজেশন এগিয়ে আসুন, আমার করজোরে অনুরোধ থাকলো।